মা বইন হল বাপ ভাই হল আমারে তোরা সাহায্য করার বা তুমি জান দশ দিন আমারে দেহতারে আমি ভালো হইমু, আমার হরতা গুণ হবাইমু।
আজকে এমন এক জায়গাত আইছি আর দেখিয়া খুব কষ্ট লাগে, খুব বেতালা মনের মাঝে কষ্ট লাগে। ও আপনাকে দেখতে পাইতরা একজন ভদ্র মহিলা, চকিও নাই, আন্নাও নাই, কিচ্ছু নাই, আর আরেকজনের ঘরে খুঁজিয়া রইতরা। ফুয়াইন বলতে দুনিয়াত নাই, জামাইও নাই। বর্তমানে তানোর ময়ূর গড় খুঁজিয়া রইতরা। আর আল্লাহ তানরে অত বড় পরীক্ষাত ফেলাইছে, তানোর আটু একটা ফুলিয়া অত বড় হয়ে গেছে। ডাক্তারে কইছে এগুত বাদ বেমার হয়ে গেছে। তানোর তুড়াতুড়ি যেটা সম্পত্তি আসলো সারা বেশিয়া শেষ। বর্তমানে তানোর ঘরত তিনজন ফুড়ি, এক ফুড়ি বিয়া দিলাইছেন আর এক ফুড়ি বিয়ার ফুরা উপযুক্ত। মানে ইলা কোনো সামর্থ্য নাই যে হেরে বিয়া দিতে আর তাইন তানোর দোয়াই করতা। বর্তমানে ডাক্তারে শিলচর ক্যান্সার হসপিটাল তাইন তাইন গেছলা, যাওয়ার পরে কইছে প্রায় এক লাখ টাকার উপরে লাগে তানোর ফা ইখান খাটিয়া ফেলাইতে বা ইখান ইয়ে করতে সময়। এখন সম্পূর্ণ আপনাইতর উপরে, আপনাইতে দয়া করিয়া মায়া করিয়া আল্লাহ কাস্তে ও চাষিরে তোরা সাহায্য করুক। কোয়া বড় বিপদী হইয়া তাইন তাইন আমরা দ্বারস্থ হইছন, আপনাইতর দ্বারস্থ হইছন, থোড়া মায়া খান করুক কোয়া তানরে। এখন তানোর কাছ থেকে চাষি আপনি কিচ্ছু কইতা নেই।
আসসালামু আলাইকুম। মা বইন হল বাপ ভাই হল আমারে তোরা সাহায্য করার বা তুমি জান দশ দিন আমারে দেহতারে আমি ভালো হইমু, আমার হরতা গুণ হবাইমু। আমার জামাইও নাই, ফুয়াও নাই এগুলো মা। আর পাই কানারাও কি জানতাম পারি না। ডাক্তারের কাছে গিয়ে আসলাম, গেল কইছে এক লাখ টাকার উপরে লাগবো অপারেশন করাতেও আইছে। আমার আয়ুষ্মান নাই করে ডাক্তার হলে অপারেশন করছই না। আর এলকু তা আসলো রে ভাই, তাই একেবারে শেষ কইয়া করে তাই করতে করতে এলকু অপারেশন লাগবো আর সিনার এখন ভাতও খাইতাম পারি না কতদিন থাকি, হানি বানি একবারে বন্ধ হয়ে আসছে। তুমি জানি তোর পাপা এনতে তোরা সাহায্য করো রে বা, আমার আরো তখন তোর বাসাই আর আমি তোমাদের লগে দোয়া করবো রে মা, নামাজ পড়িব।
তো ভিউয়ার্স দেখতরা তাইন খান্দিতরা, চকুর পানি এমনি বাইয়া যার, দেখিয়া খুব মনে কষ্ট লাগে। আল্লাহ বাস্তে ও চাষিরে সাহায্য করুক কোয়া। এখন ফালঙ্গ নাই, কিচ্ছু নাই। যেইন ভিডিওটা চকুর সামনে যাইব সেও আনা পয়সা দিয়া এই ভিডিওটা কি যাইবা না, যেন ফোনপে গুগল পে নাই, এই ভিডিওটা শেয়ার মারি আর এজনের দেখার সুযোগ করে দিব। আপনার শেয়ারে হয়তো তাই আর এজনে দেখিয়া ভিতরে দয়া হামাইব, ও চাষিরে দশ পাঁচ টাকা দিয়া সাহায্য করবা। ফোনপে গুগল পে দেব হইব তানোর এক বাই ফুতর, তানোর বাড়ি ফাতার খান্দি, বিশ্বস্ত মানুষ। তাইন তাইন কইছেন আমরা কোনো অসুবিধা হইতো না, তানোর PhonePe Google pay use করলে আমরা যেটা আপনাইতে দিবা তাইন বাই ফুতে তুলিয়া নিয়ে তান তানোর হাতও দিবা।
বড় কষ্ট লাগে টান টানটে দেখিয়া। ও যে মাটির মাঝে ঠান্ডার দিন গরমের দিন ওগুলা মাটিত ফুটনো থাকেন, বালা এখন ব্ল্যাঙ্কেটও নাই উড়িবার মতো, বড় কষ্ট করে জীবনযাপন করডা। দয়া করি আপনাইতে সাহায্য করো কুয়া, থোড়া সাহায্য রাতখান বাড়াইয়া দেখুয়া। আপনাই তো আপনাই তো সাহায্য ও চাষি যদি বালা হইতে আপনাই তোর লগে দোয়া করবা, আর এই দোয়ার খাতিরে আপনাইতে রুজি রোজগার বহুত খয়র বরকত পাইবা।